হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব class twelve third semester political সায়েন্সের তোমাদের যে পঞ্চম অধ্যায়টি আছে, যে রাজনৈতিক দল ও দলব্যবস্থা, এই অধ্যায়ের আজকে দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে রাজনৈতিক দল কাকে বলা হয়, রাজনৈতিক দলের বৈশিষ্ট্য কী, তার সম্পর্কে আলোচনা করেছিলাম, ঠিক আছে? যারা সেই ক্লাসটি করনি তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নিও। তাহলে আজকের ক্লাসে আলোচনা করব যে এই রাজনৈতিক দলের কার্যাবলী অর্থাৎ ফাংশনস অফ পলিটিক্যাল পার্টিস এবং এই রাজনৈতিক দলের শ্রেণী বিভাগ অর্থাৎ ক্লাসিফিকেশনস অফ পলিটিক্যাল পার্টিস, যে একদলীয় ব্যবস্থা হয়, দ্বিদলীয় ব্যবস্থা হয়, বহুদলীয় ব্যবস্থা হয়, ঠিক আছে, এমন রাজনৈতিক দলের যে শ্রেণী বিভাগ তার সম্পর্কে আলোচনা করবো, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসে দুটি টপিক আলোচনা করব, রাজনৈতিক দলের কার্যাবলী আর রাজনৈতিক দলের শ্রেণী বিভাগ, ঠিক আছে? এই ক্লাস থেকে তোমাদের পরীক্ষায়, ঠিক আছে, এক নম্বর তো ফিক্স আসবেই, ঠিক আছে? আজকের ক্লাসটি থেকে এক নম্বর তোমরা পরীক্ষায় কিন্তু পেয়ে যাবে। এই অধ্যায় থেকে, পঞ্চম অধ্যায় থেকে টোটাল পাঁচটি এমসিকিউ আসবে, তার মধ্যে কিন্তু বলে রাখলাম যে ভালো করে ক্লাসগুলি করো, প্রত্যেকটা ক্লাস কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে দেখো রাজনৈতিক দলের কার্যাবলী অর্থাৎ ফাংশনস অফ পলিটিক্যাল পার্টিস, রাজনৈতিক দলগুলি কি কাজ করে থাকে। আর আগের ক্লাসে বলেছিলাম যে রাজনৈতিক দল কাকে বলে, আবার একটু বলে দিচ্ছি যে রাজনৈতিক দল হলো এমন কিছু, ঠিক আছে, মানুষজনের সমষ্টি বা লোকজনের সমষ্টি যাদের রাজনৈতিক মতাদর্শ একই, ঠিক আছে, আর যাদের লক্ষ্য কি বা যাদের উদ্দেশ্য কি, যে নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক ক্ষমতা দখল করা বা সরকার গঠন করা, তারাই হচ্ছে রাজনৈতিক দল, ঠিক আছে? তাহলে রাজনৈতিক দল কাকে বলা হয় আবার বলছি, যে একই মতাদর্শ সম্পন্ন ব্যক্তি সমষ্টি যাদের মূল লক্ষ্য বা উদ্দেশ্য হলো রাজনৈতিক ক্ষমতা দখল করা, কি উপায়ে আর কি, নির্বাচনের মাধ্যমে, অর্থাৎ সাংবিধানিক উপায় আর কি, ঠিক আছে? তাহলে ফার্স্ট দেখো রাজনৈতিক দলের কাজ হচ্ছে যে নির্বাচনে অংশগ্রহণ, যে রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করে আর সেই নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে যদি ভোটের মাধ্যমে তারা জয়ী হয় সেই রাজনৈতিক দলটি, তাহলে সেই রাজনৈতিক দল সরকার গঠন করবে আর তারপরে সেই সরকার পরিচালনা করবে সেই দেশকে। তাহলে নির্বাচনে অংশগ্রহণ এটা রাজনৈতিক দলের আর কি প্রধান কাজ বলতে পারো। নেক্সট হচ্ছে যে সরকার গঠন। তাহলে সরকার গঠন করা এটা রাজনৈতিক দলের আরেকটি কাজ, যে নির্বাচনে যদি জয়ী হয়ে যায় একটি রাজনৈতিক দল, তাহলে সেই রাজনৈতিক দল সরকার গঠন করবে, তারপরে সেই সরকার আমাদের দেশকে পরিচালনা করবে। বর্তমানে যেমন জোট সরকার ভারতে যে আছে, ভারতে কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশে জোট সরকার চলছে, সেখানে অনেকগুলি পার্টি মিলে আর কি সরকার চালাচ্ছে, যেটাকে কোয়ালিশন গভর্নমেন্ট বলা হয়, জোট সরকার। মানে একটি পার্টি নির্বাচন, লোকসভা নির্বাচনে আর কি কেন্দ্র সরকার গঠিত হয় আর কি, প্রধানমন্ত্রী নির্বাচিত হয় এবং কেন্দ্র সরকার গঠন করা হয়। কিন্তু দু হাজার চব্বিশে যে নির্বাচন হয়েছিল লোকসভা নির্বাচন, সেখানে কিন্তু কোনো একটি পার্টি মেজরিটি আর কি দুইশো বাহাত্তরটি সিট পায়নি, ঠিক আছে? আমাদের লোকসভাতে পাঁচশো তেতাল্লিশটি সিট আছে, তার মধ্যে অর্ধেকের বেশি পেয়ে গেলেই সেই পার্টি সরকার গঠন করবে। কিন্তু আমাদের দেশে দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন হলো, সেখানে কিন্তু বিজেপি দুশো বাহাত্তরের উপরে সিট পায়নি। এর জন্য আর কি কোয়ালিশন গভর্নমেন্ট গঠন করা হয়েছে, ঠিক আছে? অনেকগুলি দল মিলে, যেমন তেলুগু দেশম পার্টি, জনতা দল, বিজেপি, এমন ছোট ছোট দল মিলে আর কি জোট সরকার বর্তমানে চলছে। তাহলে এই যে সরকার গঠন, এটা কিন্তু রাজনৈতিক দলের আরেকটা প্রধান কাজ। নেক্সট কাজ দেখো যে জনগণ ও সরকারের মধ্যে সংযোগ। তাহলে রাজনৈতিক দলের আরেকটা কাজ হলো যে রাজনৈতিক দল কি করে থাকে, যে রাজনৈতিক দল জনগণ এবং সরকারের মধ্যে একটা সংযোগ স্থাপন করে। কিভাবে? যে রাজনৈতিক দল জনগণের সমস্যাদি, জনগণের যে অভাব, তার উপর ভিত্তি করে কিন্তু অনেক কর্মসূচি প্রণয়ন করে। আর তাছাড়াও সরকার যেই কাজগুলি করছে, সরকারি সরকারি যে সরকারের যে বিরোধী দলগুলি আছে, একটা দেশের মধ্যে বিরোধী দলও তো থাকে, যেমন ভারতের মধ্যে বিরোধী দল আছে আর কি, যেই পার্টি জয়ী হয়ে গেল, সরকার গঠন করলো, সেখানে তো সরকারে থাকলো, আর তার বিরোধী যে পার্টিগুলি থাকলো, যারা নির্বাচনে জয়ী হতে পারেনি, তারা বিরোধী দল। আর সেই বিরোধী দল কি করে, যে সরকার যদি কোনো ভুল নীতি প্রণয়ন করে বা জনস্বার্থ জনস্বার্থের উপর নজর না দেয়, তাহলে কিন্তু বিরোধী দল সরকারের সমালোচনা করে। আর যখন বিরোধী দলের আর কি পার্টি, বিরোধী দলের যে বিরোধী যে রাজনৈতিক দলগুলি আছে, সেই বিরোধী রাজনৈতিক দলগুলি যখন সরকারের সমালোচনা করে, সরকারের সদস্যের সঙ্গে তর্কে বিতর্কে আসে, তখন সেগুলি কিন্তু জনগণ জানতে পারে। তাহলে এখানের মধ্যে রাজনৈতিক দল আর জনগণের মধ্যে একটা সংযোগ স্থাপন করলো রাজনৈতিক দল, ঠিক আছে? তারপরে নেক্সট দেখো যে নীতি নির্ধারণ। তাহলে রাজনৈতিক দল কি করে, যে রাজনৈতিক দল ক্ষমতায় এসে পড়লো, সরকার গঠন করে ফেললো, এখন সেই রাজনৈতিক দল কি করবে, যে নীতি নির্ধারণ করবে, জনগণের জনগণের যে অভাব, জনগণের যে চাহিদা, জনগণের স্বার্থের জন্য কি করা যায়, জনগণের কল্যাণ সাধনের জন্য কি করা যায়, তাহলে সেই হিসাবে সেই রাজনৈতিক দলের যে মতাদর্শ, সেই রাজনৈতিক দলের যে নীতি, তা অনুযায়ী তারা কি করবে, যে তারা নীতি নির্ধারণ করবে, ঠিক আছে, পলিসি তৈরি করবে। এটা রাজনৈতিক দলের আরেকটা কাজ। তারপরে দেখো যে জনমত গঠন। তাহলে রাজনৈতিক দল কি চায়, যে রাজনৈতিক দল চায় যে জনগণের সমর্থন যাতে তাদের উপর থাকুক। যখন জনগণের সমর্থন কোনো রাজনৈতিক দলের উপর থেকে সরে যাবে, তার মানে সেই রাজনৈতিক দল ভোটে জয়ী হতে পারবে না। তার জন্য সমস্ত রাজনৈতিক দল চায় যে জনগণের সমর্থন আদায় করতে, অর্থাৎ জনমত গঠন করতে। আর জনমত কিভাবে গঠন করবে, যে রাজনৈতিক দলগুলি জনগণের অভাব, জনগণের মধ্যে জনগণের যে সমস্যা, সমাজের যে সামাজিক, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক যে সমস্যাগুলি আছে, সেই সমস্যাগুলির সমাধান সম্পর্কে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবে, জনগণের সাহায্য করবে। তাহলে এর মাধ্যমে আর রাজনৈতিক দলগুলি কে কি করতে চায় সেটা জনসম্মুখে তারা আনবে। তারা বিভিন্ন পোস্টার, বিভিন্ন দেয়ালে দেওয়ালে লিখনের মাধ্যমে জনগণের সামনে তারা জনমত গঠন করবে, ঠিক আছে? জন জনগণকে জানাবে যে আমরা এটা করব, ঠিক আছে? এভাবে জনমত গঠন করতে চায় প্রত্যেকটি রাজনৈতিক দল। আর তার দ্বারা কি হবে, যখন ভোট হবে তখন যেই রাজনৈতিক দল জনমত গঠন করতে পারবে ভালোভাবে, জনগণের সমর্থন আদায় করতে পারবে, সেই রাজনৈতিক দল ভোট পেয়ে যাবে, আর সেই দল আর কি সরকার গঠন করবে। তাহলে রাজনৈতিক দলের আরেকটা কাজ হচ্ছে জনমত গঠন। নেক্সট হচ্ছে নির্বাচনী প্রচার। রাজনৈতিক দলের আরেকটা গুরুত্বপূর্ণ কাজ কি, যে নির্বাচনী প্রচার। নির্বাচন হয়, যেমন ভারতে লোকসভা নির্বাচন হয়, বিধানসভা নির্বাচন হয়, আবার পঞ্চায়েত নির্বাচনও হয়। এই তিনটে সম্পর্কে জেনে রাখো। লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে আসেন, বিধানসভা নির্বাচনে বিধানসভা নির্বাচন রাজ্যে হয়, প্রত্যেকটা রাজ্যে, তাহলে রাজ্যে মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়ে আসেন বিধানসভা নির্বাচনের দ্বারা। আর পঞ্চায়েতি রাজ যে ব্যবস্থা আছে, অর্থাৎ গ্রামীণ স্তরের যে স্বায়ত্তশাসন ব্যবস্থা, অর্থাৎ লোকাল সেলফ যে গভর্নমেন্ট আছে, ঠিক আছে, সেটা হচ্ছে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা। তাহলে সেখানে তিনটা স্তর পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, গ্রামীণ স্তরে হচ্ছে গ্রাম পঞ্চায়েত, তারপরে ব্লক স্তরে হচ্ছে পঞ্চায়েত সমিতি, আর জেলা স্তরে জেলা পরিষদ। তাহলে এখানেও যে পাঁচ বছর পর পর যে ইলেকশন হয়, ঠিক আছে, লোকসভা নির্বাচনও পাঁচ বছর পর পর হয়, বিধানসভা নির্বাচনও পাঁচ বছর পর পর হয়, আবার পঞ্চায়েতি রাজের যে ইলেকশন, ত্রিস্তরীয় যে নির্বাচন, সেটাও কিন্তু পাঁচ বছর পর পর হয়। তাহলে এই যে নির্বাচনে হয়, সেখানে বিভিন্ন ক্যান্ডিডেট, বিভিন্ন প্রার্থীকে কিন্তু মনোনয়ন করা হয় ভোটে দাঁড়ানোর জন্য। তাহলে যখন কোনো একটা পার্ট একটা এলাকার মধ্যে যেখানে ভোট হবে, সেখানে ধরো এই এলাকা একটা, এই এলাকার মধ্যে থেকে একজন ক্যান্ডিডেট অর্থাৎ একজন প্রার্থী যাবে ভোট আর কি বিজয়ী হয়ে ভোটের মাধ্যমে। তাহলে এখানের মধ্যে অনেক দল থাকবে, পার্টি থাকবে, যেমন ভারতে বিজেপি পার্টি আছে, বিজেপি, তারপরে টিএমসি, ঠিক আছে, পরে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, ঠিক আছে, Congress party, C P I M, C P C P M, ঠিক আছে, সিপিআইএম, তারপরে সিপিআই। তাহলে এই যে পার্টিগুলি আছে, তাহলে এগুলি একটা এলাকার মধ্যে কি করবে, যে তারা যখন নির্বাচন হবে তখন সেখানের মধ্যে প্রত্যেকটি পার্টি থেকে একজন করে ক্যান্ডিডেট অর্থাৎ প্রার্থী দাঁড় করানো হবে সেই এলাকার মধ্যে। আর যেই যেই পার্টির প্রার্থীকে জনগণ ভোট দেবে সেই প্রার্থী বিজয়ী হয়ে চলে যাবে। তাহলে এটাই বলছে যে নির্বাচন নির্বাচনী প্রচারের সময় প্রত্যেকটা রাজনৈতিক দল প্রচার চালায়। আর সেই প্রচারে যেই ক্যান্ডিডেটকে দাঁড়ানো হবে, দাঁড় করানো হবে, সেই ক্যান্ডিডেট অর্থাৎ সেই প্রার্থী সম্পর্কে আর কি প্রচার চালানো হয়, খুব প্রচার। আর সেই রাজনৈতিক দল কি করবে জনগণকে তা জানায় বিভিন্ন পোস্টারের মধ্যে লিখে লিখে। তোমরা যখন তোমরা জানবে যে যখন কোনো ইলেকশন হয়, তোমরা রাস্তাঘাটে যেখানে সেখানে দেওয়ালের মধ্যে দেখবে রাজনৈতিক দলগুলির প্রতীকী চিহ্ন, তারা কি করবে, কে ক্যান্ডিডেট আছেন, তার একটা ছবি কিন্তু রাস্তায় ঘাটে দেখা যায়। কিসের জন্য? তারা প্রচার চালাচ্ছে, নির্বাচনী প্রচার চালাচ্ছে। তাহলে এভাবে জনমত গঠনের জন্য তারা নির্বাচনী প্রচার চালায়। তাহলে এটা কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে খুব জরুরি একটা বিষয়, এটা কিন্তু হয়ে থাকে ভারতে, তোমরা দেখতে পারো নির্বাচনী প্রচার, এটা কিন্তু রাজনৈতিক দলের আর একটা কাজ। তারপরে হচ্ছে যে রাজনৈতিক সামাজিকীকরণ, ঠিক আছে, অর্থাৎ পলিটিক্যাল সোশ্যালাইজেশন। এখন এই রাজনৈতিক সামাজিকীকরণ কি, আর রাজনৈতিক সামাজিকীকরণে রাজনৈতিক কি রাজনৈতিক দলের ভূমিকা কি? যে রাজনৈতিক দল রাজনৈতিক সামাজিকীকরণও কিন্তু করে থাকে, যে একটা রাজনৈতিক দলের যে মতাদর্শ তার ভিত্তিতে সেই রাজনৈতিক দল জনগণকে রাজনীতি সম্পর্কে কি সচেতন করে থাকে, রাজনীতির যে জ্ঞান তা সম্পর্কে রাজনীতির বিষয়ে শিক্ষা প্রদান করে থাকে, তাদের মতাদর্শে অন্য জনগণদের, ঠিক আছে, সেই সমাজের জনগণদের উদ্বুদ্ধ করে থাকে। তাহলে রাজনৈতিক দল জনগণদের নিজের মতাদর্শ দ্বারা উদ্বুদ্ধ করে রাজনৈতিক ব্যবস্থার যে জ্ঞান সেটা দিয়ে থাকে, ঠিক আছে, সেটাই হচ্ছে রাজনৈতিক সামাজিকীকরণ, যাতে জনগণ রাজনীতি সম্পর্কে জানতে পারে, রাজনীতির সঙ্গে যুক্ত হতে পারে। তাহলে এই যে কাজটা এটা কিন্তু করে থাকে রাজনৈতিক দল। বোঝা গেল? তাহলে কাজগুলি কি কি? যে নির্বাচনে অংশগ্রহণ করে থাকে রাজনৈতিক দল, এটা তো জানোই। নির্বাচনে অংশগ্রহণ করে কারা? পার্টি যখন গঠন করা হয়েছে, একটা দল যখন গঠন করা হয়েছে রাজনৈতিক দল, তাহলে সেই দলের প্রধান কাজই হচ্ছে যে নির্বাচনে অংশগ্রহণ করা। আর নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে ভোট বেশি পেয়ে কি করবে, যে সে সরকার গঠন করবে, সে ক্ষমতায় আসবে, এটাই তো প্রধান উদ্দেশ্য। তারপর হচ্ছে সরকার গঠন, জনগণ ও সরকারের মধ্যে সংযোগ স্থাপন, নীতি নির্ধারণ করা, জনমত গঠন, নির্বাচনী প্রচার করা, তারপরে রাজনৈতিক সামাজিকীকরণ অর্থাৎ পলিটিক্যাল সোশ্যালাইজেশন। তাহলে এই কয়েকটি কাজ তোমরা একটু মনে রাখবে, তোমরা এইভাবে পয়েন্ট করে লিখে নাও, ঠিক আছে। এবার দেখো যে রাজনৈতিক দল ব্যবস্থার শ্রেণী বিভাগ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, ক্লাসিফিকেশনস অফ পলিটিক্যাল পার্টিস, এখান থেকে কিন্তু একটা কোশ্চেন তোমরা পেয়ে যেতে পারো, বোঝা গেল? দেখো এই যে রাজনৈতিক দল ব্যবস্থা সাধারণত তিনটা ভাগে ভাগ করা যায়, কিন্তু অনেকখানে অনেক বইয়ে চারটি ভাগে ভাগ করে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমি এখানে চারটি ভাগে লিখে দিয়েছি, কোনো প্রবলেম নেই, মনে রাখবে শুধু। দেখো একটা হয় এক দলীয় ব্যবস্থা অর্থাৎ সিঙ্গেল পার্টি সিস্টেম, ঠিক আছে, এক দলীয় ব্যবস্থা অর্থাৎ সিঙ্গেল পার্টি সিস্টেম। তাহলে যে রাজনৈতিক ব্যবস্থায়, ঠিক আছে, কোনো একটা দেশের মধ্যে যে রাজনৈতিক ব্যবস্থায় শুধুমাত্র একটি দলের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয় আর অন্য দল পরিলক্ষিত হয় না, ঠিক আছে, একটা দেশের মধ্যে একটাই মাত্র পার্টি বর্তমান, একটাই মাত্র রাজনৈতিক দল বর্তমান, সেই রাজনৈতিক ব্যবস্থাকে কি বলা হবে? যে একদলীয় ব্যবস্থা। যেমন চীনের মধ্যে দেখা যায়, চীনের মধ্যে শুধু একটাই পার্টি আছে, আর সেই চীন দেশের একটা পার্টির নাম কি? যে চীনের কমিউনিস্ট পার্টি, অর্থাৎ communist party party of China, ঠিক আছে? কমিউনিস্ট পার্টি অফ চায়না, এটা হচ্ছে চীনের পার্টি, একটা মাত্র পার্টি। আর তার বর্তমানে যে লিডার আছে শি জিনপিং, তোমরা জানো যে চীনের লিডার শি জিনপিং, তাহলে তিনি আছেন এখন বর্তমানে শাসক। তারপর হচ্ছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়াতেও একটা মাত্র পার্টি আছে, অর্থাৎ একদলীয় ব্যবস্থা দেখা যায় উত্তর কোরিয়াতে, অর্থাৎ নর্থ কোরিয়াতে। সেখানে পার্টির নাম হচ্ছে কোরিয়ার ওয়ার্কার্স পার্টি, বা ইংরেজি ইংরেজিতে বললে ওয়ার্কার্স পার্টি অফ কোরিয়া। তাহলে এখান থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে, তোমরা এইভাবে লিখে নাও, ঠিক আছে? একদলীয় ব্যবস্থা তোমরা কোন কোন দেশে দেখা যায় আর সেই দেশে একটা পার্টি যে আছে সেটা কোন পার্টি, তোমরা শুধু এটা মনে রাখবে, ঠিক আছে? দ্বিতীয় হচ্ছে যে দ্বিদলীয় ব্যবস্থা, অর্থাৎ টু পার্টি সিস্টেম। তাহলে যে রাজনৈতিক ব্যবস্থার মধ্যে দুটি দলের অস্তিত্ব পরিলক্ষিত হয় তাকে দ্বিদলীয় ব্যবস্থা অর্থাৎ টু পার্টি সিস্টেম বলা হয়, যেটা ব্রিটেনে দেখা যায় আর মার্কিন যুক্তরাষ্ট্রে দেখা যায়। আরে এমন না যে এই দ্বিদলীয় ব্যবস্থা যেই দেশে দেখা যায় সেখানে মাত্র শুধু দুটি দল আছে, দুটি দলের ডমিনেন্স, অর্থাৎ সেখানে সেই দুটি দলই ডমিনেন্স করে। অন্য ছোট ছোট পার্টি আছে কিন্তু সেগুলি সেই রাজনৈতিক দলগুলির কোনো ভূমিকা নেই আর কি, গৌণ আর কি, ঠিক আছে? তাহলে ব্রিটেনে যেমন দুটি দল আছে, রক্ষণশীল দল আর শ্রমিক দল। রক্ষণশীল দল এটাকে ইংরেজিতে বলে কনজারভেটিভ পার্টি, আর শ্রমিক দল অর্থাৎ লেবার পার্টি, ঠিক আছে? লেবার পার্টি এবং কনজারভেটিভ পার্টি, এই দুটি দল ব্রিটেনে দেখা যায়। এর জন্য ব্রিটেন হচ্ছে একটা এনে দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায়। তারপর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকা। এই মার্কিন যুক্তরাষ্ট্রেও দুটি দল দেখা যায়, একটা হচ্ছে সাধারণতন্ত্রী দল আর একটা হচ্ছে গণতান্ত্রিক দল। তাহলে সাধারণতন্ত্রী দল অর্থাৎ রিপাবলিকান পার্টি আর গণতান্ত্রিক দল অর্থাৎ ডেমোক্রেটিক পার্টি, ঠিক আছে? এই যে সাধারণতন্ত্রী দল অর্থাৎ রিপাবলিকান পার্টি, এই পার্টিরই কিন্তু যে লিডার বর্তমানে তিনি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, আর তিনি বর্তমানে আমেরিকার প্রেসিডেন্ট আছেন বর্তমানে, ঠিক আছে, রাষ্ট্রপতি। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র বলো বা আমেরিকা বলো, এই দেশে দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায়। আর বর্তমানে সাধারণতন্ত্রী দল অর্থাৎ রিপাবলিকান পার্টির যে লিডার ডোনাল্ড ট্রাম্প, তিনি কিন্তু বর্তমানে প্রেসিডেন্ট আছেন অর্থাৎ রাষ্ট্রপতি আছেন আমেরিকার। আর গণতান্ত্রিক দল অর্থাৎ ডেমোক্রেটিক পার্টি, এর যে প্রেসিডেন্ট সেটা আগের বছর ছিল, ঠিক আছে, জো বাইডেন ছিল, কিন্তু জো বাইডেন ইলেকশনে হেরে যায় এবার, তারপরে একবার ডোনাল্ড ট্রাম্প কিন্তু জয়ী হয়ে যায়, ঠিক আছে। তাহলে শুধু এতটুকু মনে রাখবে যে আমেরিকা যুক্তরাষ্ট্রে বা মার্কিন যুক্তরাষ্ট্রে কোন দুটি দল দেখা যায় আর আমেরিকা যুক্তরাষ্ট্রে কীরকম আর কি দলীয় ব্যবস্থা দেখা যায়।
কোন রাজনৈতিক দলীয় ব্যবস্থা? একদলীয় একই একদলীয় ব্যবস্থা নাকি দ্বিদলীয় ব্যবস্থা? মনে রাখবে দ্বিদলীয় ব্যবস্থা কিন্তু আমেরিকাতে দেখা যায়, ঠিক আছে। তাহলে একদলীয় ব্যবস্থা দেখা যায় চীনে আর উত্তর কোরিয়াতে, দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায় ব্রিটেনে আর মার্কিন যুক্তরাষ্ট্রে, ঠিক আছে, মনে রাখবে। তাহলে এটা হয়ে গেল দ্বিদলীয় ব্যবস্থা সম্পর্কে, ঠিক আছে। তারপরে দেখো যে বহুদলীয় ব্যবস্থা অর্থাৎ মাল্টি পার্টি সিস্টেম, ঠিক আছে, বহুদলীয় ব্যবস্থা অর্থাৎ মাল্টি পার্টি সিস্টেম যেটা ভারতে দেখা যায়, অর্থাৎ যে রাজনৈতিক ব্যবস্থার মধ্যে একাধিক একাধিক রাজনৈতিক দল আছে। যেমন ভারতে কিন্তু একাধিক রাজনৈতিক দল আছে, একটা দল আছে, দুটো দল আছে না, অনেক বেশি। তৃণমূল কংগ্রেস বলো, বিজেপি বলো, পরে ভারতীয় জাতীয় কংগ্রেস বলো, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বলো, তেলুগু দেশম পার্টি বলো, জনতা দল বলো, ডিএমকে বলো, ঠিক আছে, পরে আম আদমি পার্টি, অনেক দল আছে, জাতীয় দল, আঞ্চলিক দল, এমন ভারতের কিন্তু অনেক দল আছে। তাহলে যেই দেশে একাধিক রাজনৈতিক দল দেখা যায় সেটা হচ্ছে বহু বহুদলীয় ব্যবস্থা, বোঝাই যায়। আর বহুদলীয় ব্যবস্থা ভারতে দেখা যায় আর জার্মানিতে। শুধু এটা মনে রাখবে যে কোন দেশে বহুদলীয় ব্যবস্থা দেখা যায়, ভারতে বহুদলীয় ব্যবস্থা দেখা যায় আর জার্মানিতে। যেহেতু আমরা ভারতের নাগরিক সেহেতু তোমাদের প্রশ্ন কিন্তু এটা বেশি ইম্পর্টেন্ট, যে প্রশ্ন এইভাবে আসতে পারে যে ভারতে কেমন দলীয় ব্যবস্থা দেখা যায় বা ভারতে কিরূপ দলীয় ব্যবস্থা দেখা যায়, একদলীয় ব্যবস্থা, দ্বিদলীয় ব্যবস্থা, বহুদলীয় ব্যবস্থা, এইভাবে অপশন দিয়ে দিতে পারে, ঠিক আছে। তাহলে ভারতে কিন্তু বহুদলীয় ব্যবস্থা দেখা যায়, মনে রাখবে। আর জার্মানিতেও বহুদলীয় ব্যবস্থা দেখা যায়, মাল্টি পার্টি সিস্টেম এক্সিস্ট করে এই দুটি দেশে। তারপরে দেখো যে প্রভুত্বকারী দলীয় ব্যবস্থা, প্রভুত্বকারী দলীয় ব্যবস্থা দেখো বেশিরভাগ বইয়ে এই তিনটি সম্পর্কেই দেওয়া, কিন্তু কোনো কোনো বইয়ের মধ্যে কিন্তু এই প্রভুত্বকারী দলীয় ব্যবস্থা অর্থাৎ ডমিনেন্ট পার্টি সিস্টেম আছে, লেখা আছে, তাই আমি এটিও লিখিয়ে দিয়েছি, একটাই তো পয়েন্ট, ঠিক আছে, অতটা চাপার কিছু নেই। তাহলে প্রভুত্বকারী দলীয় ব্যবস্থা অর্থাৎ ডমিনেন্ট পার্টি সিস্টেম, এখানে এই প্রভুত্বকারী দলীয় ব্যবস্থা কাকে বলা হয়? তাহলে যে দেশে বা যে রাজনৈতিক ব্যবস্থার মধ্যে একটি মাত্র দল বারবার নির্বাচনে জয়ী হয় বা সরকারের সরকার যে গঠন করে থাকে সেটা দীর্ঘ সময়ব্যাপী ক্ষমতায় থাকে কোনো একটা রাজনৈতিক দল, সেটা হচ্ছে প্রভুত্বকারী দলীয় ব্যবস্থা। তাহলে যে রাজনৈতিক ব্যবস্থার মধ্যে একটি মাত্র দল দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকে আর বারবার ইলেকশনে জয়ী হয়, ঠিক আছে, নির্বাচন হয় কিন্তু বারবার সেই দলটি নির্বাচনে জয়ী হয়, সেটা হচ্ছে প্রভুত্বকারী দলীয় ব্যবস্থা, অর্থাৎ ডমিনেন্ট পার্টি সিস্টেম। মানে একটা দলই সেই দেশের মধ্যে ডমিনেন্ট করে, অন্য দলের কোনো ভূমিকাই নেই, অন্য দলকে ভোটই দেয় না কেউ, একটা দলকেই ভোট দেয়। সেটা কিন্তু ভারতেও দেখা দিয়েছিল। ভারতে দেখা দিয়েছিল আর কি উনিশশো বাহান্ন থেকে উনিশশো সাতাত্তর, ঠিক আছে, উনিশশো বাহাত্তর থেকে সাতাত্তর, প্রায় পঁচিশ বছরের মতো, ঠিক আছে। তাহলে পঁচিশ বছরের মতো একটা মাত্র পার্টি কিন্তু ক্ষমতায় ছিল, সেটা হচ্ছে কংগ্রেস পার্টি। তাহলে ভারত স্বাধীন হওয়ার পর উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হওয়ার পর উনিশশো একান্ন বাহান্নতেই প্রথম ইলেকশন হয়। তাহলে সেই ইলেকশনে যে নির্বাচন হয়, লোকসভা নির্বাচন হয়, তারপর থেকে কংগ্রেস পার্টিরই ডমিনেন্স ছিল ভারতের মধ্যে। আর একটানা পঁচিশ বছর, দেখো পাঁচ বছর পর পর লোকসভা ইলেকশন হয়, তাহলে টানা পঁচিশ বছরই কোনো একটা পার্টি ছিল ভারতের মধ্যে কেন্দ্রে ক্ষমতায়, তাহলে কেমন অবস্থা ছিল তখন? তাহলে এটাই হচ্ছে একটা দলের যে ডমিনেন্স কোনো একটা দেশে দীর্ঘ সময় ধরে ক্ষমতায় যে দলটি থাকে, তাহলে তখন সেটাকে বলা হবে প্রভুত্বকারী দলীয় ব্যবস্থা, অর্থাৎ ডমিনেন্ট পার্টি সিস্টেম। আর এমনটা কিন্তু দক্ষিণ আফ্রিকাতেও দেখা যায়। দক্ষিণ আফ্রিকা অর্থাৎ সাউথ আফ্রিকা উনিশশো চুরানব্বই সাল উনিশশো চুরানব্বই সাল থেকে বর্তমান দু হাজার পঁচিশ পঁচিশ সাল পর্যন্ত কিন্তু একটা দলেরই ডমিনেন্স এখনও দেখা যায় দক্ষিণ আফ্রিকাতে, আর সেই দলটির নাম হচ্ছে আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস। কংগ্রেস পার্টিগুলি দেখি বেশি ডমিনেন্স করে, কংগ্রেস পার্টি ভারতেও ডমিনেন্স করেছে, এখন দেখি আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস এখানেও ডমিনেন্স করছে। তাহলে এটা আলাদা কিন্তু একই না। তাহলে আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস এটা কিন্তু দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, ওই উনিশশো চুরানব্বই সালে শুরু হয়েছিল, এই দলেরই কোনো না কোনো লিডার ওই যে ক্ষমতায় আসীন হয়ে আসছে, এখনও এই দলই কিন্তু দক্ষিণ আফ্রিকার আর কি ক্ষমতায় আছে, এই দলই, এই পার্টি, এই পার্টি প্রতি বছর জয়ী হয়ে যায় নির্বাচনে। এমন না যে সেখানে ইলেকশন হয় না, ইলেকশন হয়, কিন্তু অন্য পার্টিকে বেশি, অন্য পার্টি বেশি ভোট পাই না, সেখানে অন্য দলও আছে, ঠিক আছে। প্রভুত্বকারী দলীয় ব্যবস্থা এমন না যে শুধুমাত্র একটা দলই সেখানে এক্সিস্ট করে না, আরও দল আছে, কিন্তু একটা দলকেই মানুষেরা পছন্দ করে ভোট দেয়, আর দীর্ঘ সময় ধরে একটা পার্টি ক্ষমতায় আছে। যেমন এটা দু হাজার উনিশশো চুরানব্বই সাল থেকে এখনো পর্যন্ত বর্তমান দু হাজার পঁচিশ, অর্থাৎ উনিশশো চুরানব্বইয়ের পরে ছয় বছর, আর এখন পঁচিশ চলছে, পঁচিশ আর এদিকে ছয়, প্রায় তিরিশ একত্রিশ বছরের মতো। তাহলে এত বছর ধরে একটা পার্টিরই, আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসেরই ডমিনেন্স চলছে। তাহলে কেমন বোঝা যায়, অন্য পার্টি সরকার গঠনই করতে পারে না। তাহলে এই হয়ে গেল classifications of political parties R functions of political parties. তাহলে এখান থেকে যে কোনো কোশ্চেন আসুক তোমরা করতে পারবে, ঠিক আছে। তাহলে এভাবে কোশ্চেন দিয়ে দেবে যে চীনে কেমন রাজনৈতিক একই কেমন দলীয় ব্যবস্থা দেখা যায়, একদলীয়, দ্বিদলীয়, বহু দলীয়। তাহলে মনে রাখবে কিন্তু চীনে কিন্তু একদলীয় ব্যবস্থা দেখা যায়, উত্তর কোরিয়াতেও একদলীয় ব্যবস্থা দেখা যায়, পরে চীনে কোন পার্টি থাকে, চীনের কমিউনিস্ট পার্টি, ওয়ার্কার্স পার্টি, ঠিক আছে, এগুলো মনে রাখবি শুধু। আর ব্রিটেনের রক্ষণশীল দল অর্থাৎ কনজারভেটিভ পার্টি আর লেবার পার্টি অর্থাৎ শ্রমিক দল, মার্কিন যুক্তরাষ্ট্রের সাধারণতন্ত্রী দল রিপাবলিকান পার্টি আর গণতান্ত্রিক দল ডেমোক্রেটিক পার্টি। সাধারণতান্ত্রিক দলের যে লিডার বর্তমানে ডোনাল্ড ট্রাম্প, তিনি এখন প্রেসিডেন্ট আছেন, আর গণতান্ত্রিক দলের আগে জো বাইডেন প্রেসিডেন্ট ছিল, বর্তমানে নেই। কিন্তু এই দুটি দলই আর কি ইলেকশন হয়, একবার এই দল ধরো জয়ী হলো, আর এক বছর এই দল জয়ী হলো, মানে এই দুটি দলই কিন্তু সরকার বানায় আর কি, অন্য দল সুযোগ পায় না, ঠিক আছে। কিন্তু এখানে এই মূলত এই দুটি দলই দেখা যায় আমেরিকাতে, তার জন্য এটা দ্বিদলীয় ব্যবস্থা এই মার্কিন যুক্তরাষ্ট্রে আর ব্রিটেনে দেখা যায়। আর বহুদলীয় ব্যবস্থা ভারত আর জার্মানিতে। এখন কোন কোন বহুদলীয় ব্যবস্থা মানে অনেক দল আছে, তাহলে এখন কোন কোন দল ভারতে আছে আর কোন কোন দল জার্মানিতে আছে এগুলি জানার দরকার নেই। ভারতে তো কি কি দল আছে তোমরা জানোই, অনেক দলের নাম আমি বললামই, জাতীয় কংগ্রেস, ঠিক আছে, জাতীয় কংগ্রেস, তারপরে বিজেপি, তৃণমূল কংগ্রেস, আর অনেক দল আছে। আর জার্মানির দলের, জার্মানি দেশে কোন কোন দল আছে সেগুলি জানার দরকার নেই, ঠিক আছে। বহুদলীয় ব্যবস্থার মধ্যে শুধু কোন দেশে বহু বহুদলীয় ব্যবস্থা দেখা যায় সেটা শুধু মনে রাখবে। আর প্রভুত্বকারী দলীয় ব্যবস্থার মধ্যে ভারত আর আফ্রিকা কখন, সেই টাইম লাইনটা একটু মনে রাখবে, ব্যাস। তাহলে এই হয়ে গেল আজকের আলোচনা। তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ হলো। তারপরে ক্লাসে জাতীয় দল অর্থাৎ ন্যাশনাল পার্টি এবং আঞ্চলিক দল অর্থাৎ রিজিওনাল পার্টি, এই দুটি পার্টি সম্পর্কে আলোচনা করব। তাহলে আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানাবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনে ক্লিক করে রাখো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।